কি?
এ হাসান না,
ও।
ওই কথা হইলো, ওই AI দিয়ে গোয়া মারা যায় না?
হ্যাঁ।
AI দিয়ে গোয়া মারা যায় না?
না।
হ্যাঁ,
না।
কেন যায় না? AI দিয়ে সবকিছু করা গেলে গোয়া মারা যাবে না কেন?
তাই না?
তুমি তো জানো, তুমি না ওই দিন আমারে কইলা
কি?
যে AI দিয়ে গোয়া মারা যায়।
ও তাই তো।
ওইটা ওইটা কোন সফটওয়্যার, কোন সফটওয়্যার থেকে যায়?
अबे साले तभी।
আমি আমি মারি নাই তো, আমি তো এমনি বলছি না।
তো তো তুমি না কইলা যে AI দিয়ে আমি গোয়া মারা গোয়া মারা যায়, আমি গোয়া মারছি।
না।
এটা এটা তোমার জানার মধ্যে কোনো সিস্টেম আছে মারার?
वाह क्या सीन है।
এমনি মারা যায় কিন্তু আমি জানি, আমি মারি নাই।
কেন মারো নাই কেন তুমি? তুমি তুমি না কইলা যে আমি মারছি, তাইলে মিথ্যা কথা কইছো আমারে।
বাইগান।
কখন কইছি আমি?
ওই যে ওই দিন বললা যে AI দিয়ে গোয়া মারা যায়, আমি গোয়া মারছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কখন কইলাম আমি? আমি এটা এরকম কোনো কথাই কই নাই।
ছি,
C C C.
এই অস্বীকার করলা, এটা কোনো কথা?
আমি এরকম কোনো কথা- আমি কথা না, আমি এটা না কইলে আমি শুধু শুধু অস্বীকার কেন করবো? বা
মিথ্যা কথা কও তুমি। ওই দিন আমারে ফোন দিয়া তুমি এই কথা কইলা যে AI দিয়া গোয়া মারা যায়, আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম।
ओ भाई, मारो मुझे मारो।
হয়তো যাই, আমি জানি না। যাই হোক,
ও, হয়তো যায় না।
সবকিছু করা যাইলে গোয়া কেন মারা যাবে না, গোয়াটাও মারা যাবে।
তাইলে।